দিনহাটা এক নম্বর পঞ্চায়েত সমিতির সংলগ্ন এলাকার জমি ও প্রত্যুষা বাজারের জমি নিয়ে পঞ্চায়েত সমিতি ও দিনহাটা পুরসভার মধ্যে টানাপোড়েন শুরু হয়েছে বেশ কিছুদিন ধরে। বৃহস্পতিবার দিনহাটা এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের তরফ থেকে সেই জমির মাপজোক করে চিহ্নিতকরণ করা হলো। যদিও ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বক্তব্য, এদিন পঞ্চায়েত সমিতি সংলগ্ন এলাকায় এক দশমিক বত্রিশ একর জমি চিহ্নিতকরণ করা হয়েছে। ওই জমি পুরসভারও নয়, আবার পঞ্চায়েত সমিতিরও নয়। ওই জমি রাজ্য সরকারের জমি, এক নম্বর খতিয়ানভুক্ত ওই জমি। দিনহাটা এক নম্বর পঞ্চায়েত সমিতি সংলগ্ন এলাকায় রয়েছে বেশ কিছু ফাঁকা জমি এবং একটা অংশ রয়েছে প্রত্যুষা বাজার। আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এই প্রত্যুষা বাজারের সূচনা করেছিলেন তৎকালীন মন্ত্রী কমল গুহ। সেই থেকে এই প্রত্যুষা বাজারের দেখভাল দিনহাটা পুরসভা করে থাকে। বাজারের উন্নয়ন থেকে শুরু করে এখানকার যে সমস্ত ট্যাক্স তা পুরসভার তরফ থেকেই তোলা হয়। কিছুদিন আগে পঞ্চায়েত সমিতির তরফ থেকে রীতিমতো খুঁটি গেড়ে পঞ্চায়েত সমিতি নিজেদের বলে দাবি করে। বিষয়টি নিয়ে দিনহাটা পুরসভা এবং পঞ্চায়েত সমিতির মধ্যে একটা টানাপোড়েন চলতে থাকে। বিষয়টি মেটানোর জন্য এগিয়ে আসে জেলা প্রশাসন। পঞ্চায়েত সমিতির সিদ্ধান্ত মোতাবেক ভূমি সংস্কার দপ্তর এদিন সেই জমির মাপজোক করে। এতে দেখা যায় বিতর্কিত ওই জমি পঞ্চায়েত সমিতিরও নয়, পুরসভারও নয়, ওটি রাজ্য সরকারের জমি। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায় বলেন, পঞ্চায়েত সমিতি নিজস্ব তহবিল বাড়ানোর জন্য পঞ্চায়েত সমিতির তরফ থেকে বেশ কিছু স্টল তৈরির চিন্তাভাবনা শুরু করেছে। এই স্টল নির্মাণের জমি নিয়ে সমস্যা সৃষ্টি হয়। সেই উদ্দেশ্যে পঞ্চায়েত সমিতির তরফ থেকে জেলাশাসকের কাছে বিষয়টি তুলে ধরা হয়। জেলাশাসকের নির্দেশে এদিন ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এই মাপঝোক করেছে। কতটুকু জমি তা জানা নেই। এই বিষয়ে দিনহাটা পুরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী বলেন, পঞ্চায়েত সমিতি বিতর্কিত জমি নিজেদের বলে দাবি করছে। আইনগতভাবে বিষয়টি দেখে নেওয়া হবে। আইনত যে পাবে তার অধিকার এই থাকবে এই প্রত্যুষা বাজার এবং তার সংলগ্ন এলাকার জমির ওপর। যদিও দিনহাটা এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক কল্যাণ কুমার নাথ জানান, পঞ্চায়েত সমিতি গত চব্বিশে ফেব্রুয়ারি একটি সভা করে। ওই সভা মোতাবেক আজ বিতর্কিত ওই জমি মাপঝোক করা হয়। প্রত্যুষা বাজার এবং আশপাশ এলাকার মোট এক দশমিক একত্রিশ একর জমি রয়েছে, যে জমি প্রকৃতপক্ষে পুরসভারও নয়, আবার পঞ্চায়েত সমিতিরও নয়। ওই জমি রাজ্য সরকারের জমি। কাজেই বিতর্কিত ওই জমির ওপর প্রকৃতপক্ষে কারোর অধিকার থাকতে পারে না।
দেখলাম তো
কি করলো এসে?
ওরা তো এসে ওই পোস্টারগুলো লেগে লাগিয়ে থুয়ে গেল। হ্যাঁ, তা আমরা তো এখানে দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ দোকান করি, পৌরসভার আন্ডারেই করি। এখানে তো আমাদের কমল গুহ জায়গা দিছে, তখন কৃষিমন্ত্রী ছিল ওই যে কলিমুদ্দিন শামস, উনি জায়গা দেখা দিয়ে গেছিলো বহুত দিন আগে। হ্যাঁ, তখন থেকেই আমরা এখানে দোকান করি আজকে পঁয়ত্রিশ বছর যাবৎ। আমরা তো আর জানি না এটা পৌরসভার জায়গা না বিএলওর জায়গা। আমাদের তো কমল গুহ করছে পৌরসভা জায়গা, পৌরসভাকে ট্যাক্স দিই।
কত করে ট্যাক্স দেন?
আমরা মনে করেন মাসে দেড়শো টাকা করে দিই।
পৌরসভা ট্যাক্স নিচ্ছে?
হ্যাঁ, পৌরসভায় দিয়ে আসছি বহুদিন যাবৎ।
ইদানিং কি সমস্যা হয়েছে?
এই যে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের সাথে কেউ কিছু বলেও নাই, বিডিও কিছু বলে নাই, পৌরসভায় কিছু বলে নাই। হ্যাঁ, আমাদের তো কেউ কিছু বলে নাই।
কি নাম আপনার?
আমার নাম কমল সেন।
কিসের ব্যবসা করেন?
চাউলের ব্যবসা।
এটা এর আগে আমাদের ব্লক রিভিউ মিটিং হয়েছিল, ডিএম সাহেব এসছিল, বিডিও ম্যাডাম বলছিল যে এরকম আমাদের টেন্ডার হয়ে গেছে, আমাদের কিছু কিছু জায়গায় টেন্ডার মানে হলো, কিন্তু আমরা স্টল করতে পারছি না। ওই কারণেই ডিএম সাহেবকে আমরা জানালাম। ডিএম সাহেব বলল আমি বিএলআরও সাহেবকে বলে দিচ্ছি, বিডিও ম্যাডামও বলল ওনাদের সহযোগিতা আজকে যে কাজ মানে সেই পোস্টার লাগানো হচ্ছে ওটা মানে ডিএম সাহেবের নির্দেশেই।
এটা পশ্চিমবঙ্গ সরকারের জমি, এটা অবশ্যই আমাদের এক নম্বর খতিয়ানে এটা আছে। এই জমিটা কার, এটা নিয়ে একটা প্রশ্ন চলে এসেছিল এবং আমরা বন ভূমি স্থায়ী সমিতি যেটা আছে বিওবিএস এর মিটিংয়ে আমরা এটা তুলি এবং সবাই একমত হয় যে এই জায়গাটাকে মার্কিং করা দরকার এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আজকে আমরা চব্বিশ তারিখে যে সিদ্ধান্ত হয়েছিল সে অনুযায়ী আজকে সাতাশ তারিখে আমরা সেটাকে মার্কিং করলাম এবং সেখানে সাইনবোর্ড লাগিয়ে দিলাম।
স্যার, জমির পরিমাণ কতটা?
One point three one acre.